নতুন বাংলাদেশ কেমন চাচ্ছেন আপনারা? এক কথায় যদি বলেন।
আমরা একদম ভিন্ন ধর্মী বাংলাদেশ চাচ্ছি।
মানে আপনারা এখন যে আবার হয়তো ইলেকশন হবে, সেইখানে এমপি মিনিস্টার যারা হবে তারা কি ধরনের মানুষ চাচ্ছেন আপনারা বাংলাদেশের এমপি মিনিস্টার?
আমাদের বাংলাদেশকে যারা ভালোবাসবে তাদেরকে আমরা চাই, সোজা কথা।
মানে এক কথা সৎ মানুষ চাচ্ছেন, এই তো?
হ্যাঁ, সৎ মানুষ চাচ্ছি, জি।
দুর্নীতিবাজ যারা টাকা লুটপাট করছে।
না না না, এদের মতন না, এদের মতন না, হাসিনার মতন না, হাসিনার মতন মানুষ চাই না। যারা বাংলাদেশের মানুষকে খুন করে, হত্যা করে, সেসব মানুষ আমরা চাই না।
Thank. আমি কিছু স্টুডেন্টের সাথে কথা বলতে চাচ্ছি যারা এই দেশটাকে নূতন করে অর্জন করেছে, তো ওনাদের কাছ থেকে শুনবো যে আসলে ওনারা কেমন, আগামীর বাংলাদেশ কেমন দেখতে চাচ্ছে। হ্যালো আপু, হ্যালো আপু, একটু কথা বলি আপনার সাথে। আপনার হাতে পতাকা দেখতে পাচ্ছি, আপনার আগামীর বাংলাদেশ কেমন চাচ্ছেন?
জি বলেন।
আপনি কি স্টুডেন্ট?
না, আমি স্টুডেন্ট না।
আচ্ছা ঠিক আছে, বলেন আপনি কেমন বাংলাদেশ চাচ্ছেন আগামী
আমি একটা উজ্জ্বল স্বাধীন বাংলাদেশ চাই।
স্বাধীন বাংলাদেশ? এতদিন যারা আমাদের এমপি মিনিস্টার ছিল আমরা তাদের নামে শুনছি অনেক লুটপাট, দুর্নীতি বা খুন খারাপি। আগামীর যাদেরকে এমপি মিনিস্টার বানাবেন আপনারা সাধারণ জনগণ, তারা কি ধরনের মানুষ চাচ্ছেন?
আমরা সৎ মানুষ চাই, আমরা হার্ড ওয়ার্কিং রেসপন্সিবল মানুষ চাই।
Okay, thank you. আপনি একটু কথা বলি, আপনি স্টুডেন্ট না?
জি।
আগামীর বাংলাদেশ কেমন দেখতে চাচ্ছেন আপনি?
মানে যাতে ন্যায়পরায়ণ মানুষ হয়, বিচার যাতে ভালো হয়, এরকম আর কি মানুষ চাচ্ছি।
আচ্ছা, আপনারা তো স্টুডেন্ট, আপনারা তো এই দেশটাকে নতুন করে স্বাধীন করলেন, আপনাদের কি কোনো পরিকল্পনা আছে যে এই ধরনের মানুষের হাতে দেশটা যাক,
যাতে হচ্ছে হলো মানে মানে সঠিক যাতে বিচার হয়, আইন যাতে সুন্দর হয়, এরকম আর কি একটু সরকার চাই।
সৎ মানুষ যাতে এমপি মিনিস্টার হয়?
হ্যাঁ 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 হ্যাঁ।
Okay, thank you, thank you,
হ্যাঁ, আমরা চাই একজন নীতিবান এবং সৎ, যে এক টাকা দিয়ে দেশের উন্নয়ন করতে পারবে, এক টাকা দিয়ে দেশের কল্যাণ করতে পারবে। যারা কোটি কোটি টাকার লোন এনে দেশের জনগণের মাথায় দিবে এবং তারা লুটপাট করে বিদেশে পাচার করবে, জনগণের মাথায় লোনের বোঝা দিয়ে যাবে, ঋণগ্রস্ত করে যাবে, তাদের মতো দুর্নীতিবাজ এবং দেশপ্রেমিক নয় এরকম মানুষকে আমরা চাই না। যারা সত্যিকার অর্থে হৃদয়ে লালন করে দেশটাকে, এখানেই থাকবে এখানেই মরবে, ওরকম মানুষকে আমরা সামনের আগামীতে ক্ষমতায় দেখতে চাই দেশ পরিচালনায়।
okay, thank you. বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখনো ভিতরে যেতে পারি নাই, সামনেই আছি। আপু কি স্টুডেন্ট?
হ্যাঁ, আমি স্টুডেন্ট।
আচ্ছা, আগামীর বাংলাদেশ কেমন চাচ্ছেন? আপনারা তো নতুন করে দেশটাকে স্বাধীন করলেন, এখন কি ধরনের এমপি মিনিস্টার বানাইতে চাচ্ছেন এই দেশের আপনারা?
আমাদের হচ্ছে যে ভালো, আমাদের জনগণের সবসময় পাশে থাকবে এবং জনগণ আমার কথা হচ্ছে একটা শান্তিপূর্ণ দেশ চাই আমরা, আমরা শান্তি চাই দেশে। আমরা আমাদের মেধাবীদের বেশি গুরুত্ব দিতে হবে, কোনো কোটা থাকবে না, আমরা কোটার পক্ষে না, কোনো কোটা থাকবে না।
না, সেটা তো ঠিক আছে, এতদিন যারা এমপি মিনিস্টার ছিল তাদের তো শুনছি তারা অনেক দুর্নীতিবাজ, সন্ত্রাসী কর্মকাণ্ড করছে। তো এখন যাদের আপনারা এমপি মিনিস্টার, আপনারা স্টুডেন্টরাই তো এই দেশটার পরিবর্তন করলেন আজকে, তো আপনারা কি ধরনের মানুষ সংসদে দেখতে চান? এরা যেহেতু এই দেশটাকে চালাবে, সেই মানুষগুলো যদি সৎ না হয় তাহলে তো আবার এই ধরনের মানুষ আইসা দেশ দখল করবে। তো আপনাদের হাতেই এখন মনে করেন গোলটা কিন্তু এখন আপনাদের হাতে, স্টুডেন্টদের হাতে। তো আপনাদের এখন বাছাই করার সময় যে আপনারা কোন ধরনের এমপি মিনিস্টার বানাবেন, এটা কিন্তু এখন আরও বড় পরীক্ষা কিন্তু আপনাদের হাতে রয়ে গেছে এখন।
আগে যারা ছিল সবাই কেউ থাকতে পারবে না, সবাইকে চেঞ্জ করতে হবে, কেউ থাকতে পারবে না। নতুন করে আবার পরিবর্তন চাই আমরা, আমরা দেশে নতুন সরকার চাই।
সেই যে মানুষগুলো 300 এমপি যে বানাবেন আপনারা, এই মানুষগুলোরে কি আপনারা বাছাই করছেন না করবেন?
না না, এখনো এরকম বাছাই হয়নি, বাছাই ইলেকশন হবে, ইলেকশনের মাধ্যমে আসবে।
ইলেকশন হবে, ইলেকশন হবে।
আমাদের হচ্ছে দেশ সংস্কার করতে হবে।
হ্যাঁ, রাইট রাইট।
হ্যাঁ, আগে যারা ছিল
দেশ সংস্কার
আমাদের এই দেশ সংস্কার
কেউ থাকতে পারবে
করতে
করতে হবে।
না।
যতদিন সময় লাগে, দেন হচ্ছে আমরা আমাদের সংসদ সদস্য নির্বাচিত করব।
এই দেশ গুণে ধরেছে, এই গুণে ধরে রাষ্ট্রকে সংস্কার করতে হবে।
আমরা আপাতত হচ্ছে দেশ
হ্যাঁ হ্যাঁ,
এই গুণে ধরে
সংস্কার করব।
নির্বাচনের মাধ্যমে এই দেশে আমরা
রাষ্ট্রকে সংস্কার করতে হবে।
আমরা আপাতত দেশ সংস্কার করব।
সরকার চাই।
দেশ সংস্কার করতে যতদিন লাগে
আগের কোনো,
সংবিধানের আলোকে অবশ্যই এই দেশের বুদ্ধিজীবীরা উদ্যোগ নেবে, রাষ্ট্র যারা রাজনীতিবিদ উদ্যোগ নেবে, যাদের দেশপ্রেম আছে, যারা এই সরকারের বিরুদ্ধে ছিল আর যারা এই দমন পীড়নের বিরুদ্ধে ছিল, তাদের নেতৃত্বে একটা ইন্টারিম গভর্নমেন্ট হবে। এক বছরের মধ্যে নির্বাচন হবে। যারা দেশপ্রেমিক, গণতান্ত্রিক, দুর্নীতিমুক্ত, তাদেরকে আমরা নির্বাচিত করবো ইনশাআল্লাহ।
আমাদের দেশ সংস্কার কাজ করতে হবে আগে। দেশ সংস্কার হলে
হ্যাঁ হ্যাঁ, পুরো দেশ সংস্কার করতে হবে।
আমার প্রশ্নটা হইলো এটা না, মনে করেন এক দল দুর্নীতিবাজ চলে গেছে, এখন যদি আর এক দল দুর্নীতিবাজ ওই চেহারে এসে বসে তাহলে তো আপনার আমার সাধারণ মানুষের কোনো লাভ হবে না।
আমরা আবার আন্দোলন করব, আমরা আবার আন্দোলনে নামবো।
আপনার কি মনে হয় না যে এরপরে যে সরকারই আসুক কিংবা যারাই আসুক, বর্তমানে জনগণের যে আন্দোলন এবং
তাদের ভিতরে একটা ভয় থাকবে।
আমরা ছাত্ররা আবার রুখে দিব, আমরা ছাত্ররা আবার রুখে দিব।
জনগণের যে পাওয়ার, এটা দেখার পরে কি পৃথিবীর কোনো মানুষ আর এরকম দুর্নীতি করবে?
যেই আসুক, যেই আসুক,
আর কেউ কখনো করবে?
সেই কঠিন দায়িত্বটা কিন্তু আপনারা যারা ছাত্র, আপনাদের হাতে কিন্তু এখন
আমাদের হচ্ছে জনগণের
I simply, whoever might be the government, they will all
রয়ে গেছে।
অন্তত এই সরকার বুঝতে পারছে, এই সরকার বুঝতে পারছে, এই সরকার বুঝতে পারছে,
remember that they are for the people, by the people and only for the people.
ইয়েস ইয়েস, এটাই
ওই সরকার।
এখন আমার কাছে মনে হচ্ছে যে আপনাদের এই জিনিসটাই কঠিন জিনিসটা রয়ে গেছে যে আপনারা বেছে বেছে এই দেশের যারা সৎ মানুষ আছে, সৎ এই মানুষগুলোকে খুঁজে খুঁজে বাইর করা দরকার।
হচ্ছে আমাদের রাইট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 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 বিজয় আমাদের পক্ষে।
আর পরবর্তীতে যে সরকারই আসুক না কেন, তার মনে অবশ্যই একটা ভয় থাকবে, ছাত্র আন্দোলন কি সে অবশ্যই একটু হলেও টের পাবে।
Okay, thank you, thank you. Okay.